Hello, good morning, welcome back to my channel Mousumi's vlog থেকে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কী দিন হতে চলেছে। আজকে আমার দিক থেকে স্পেশাল একটা দিন, সেটা হলো আমার ইশানী সোনার আজকে happybirthday. আজ এখান থেকে 3 বছর আগে ও এই তারিখে এই দিনে জন্মেছিল, মানে বাংলা 2রা বৈশাখ আর ইংরেজিতে 16ই এপ্রিলে জন্ম হয়েছিল ওর। তো দেখো happybirthday decoration করা হয়েছে, ফার্স্টেই দেখানো হলো। আর এদিকে দেখো আমার সব লোকজন এসে যাচ্ছিলো বলে আমি আমার সোনাকে বললাম তুমি একটু রেডি হয়ে নাও। তো বললো ঠিক আছে আমি রেডি হয়ে নিচ্ছি। তো এদিকে দেখো চোখে আইলাইনার পড়েছে, পরে ও দিদিকে আবার ফ্লাইং কিস করছে। তারপরে এদিকে কাজল পরিয়ে দিচ্ছি। দেখো খুব সাজুগুজু করতে খুব ভালোবাসে জানো তো, এতটাই সাজুগুজু করতে ভালোবাসে। সত্যি মেয়ে সন্তান তো হয়েছে সাজুগুজু করতে ভালোবাসবে, তাই না? এটাই তো স্বাভাবিক কথা। দেখো একদম বড়দের মতন করে কাজল পরবে, আইলাইনার পরবে, কোনো কথা হবে না। আর এই যে এই একটা পাগলি দেখছো, এ কিন্তু একই বয়স, এরা 8 মাসের ছোট বড় জানো তো, জ্যাঠার মেয়ে, জ্যাঠা কাকার মেয়ে, এরা দুই বোন। তো আমার মামাম দেখো এদিকে সাজুগুজু করছে আর শুরু করে ফ্লাইং কিস দিচ্ছে ও দিদিকে। খুব মানে সাজুগুজু করছে আর খুব আনন্দ পাচ্ছে মনে মনে, ভীষণ আনন্দ পাচ্ছে মনে মনে জানো তো। আর এদিকে দেখো ওর জন্য পায়েস রান্না করেছি, 5 রকম মিষ্টি। আর এদিকে আছে বিরিয়ানি আছে, সাদা ভাত আছে, আর 5 রকম ভাজা। আর এদিকে চিংড়ি মাছের ছোটো করে একটা ঝাল করে দিয়েছিলাম ওকে। আর এদিকে মাংস দেখো কি সুন্দর করে মাংসটা সাজানো হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। এই দেখো থালাটা সাজিয়েছি, 5 রকম ভাজা দিতে হয় থালায়। আর এদিকে ভাত, বিরিয়ানি বেশ ভালো সাজানো হয়েছিল। এটা আমি সাজাইনি অবশ্য, আমার জায়ের মেয়ে সাজিয়েছে। আর এদিকে দেখো ওর জন্মদিনে খাবার মেনু মাংস, অবশ্য খাওয়া দাওয়া স্টার্ট হয়নি, এর থেকে কিছু নেওয়া হয়েছিল ঘরে দেওয়ার জন্য আর কি, তার জন্য একটু কম কম লাগছে। আর এদিকে স্যালাড হয়েছে, ডিম সিদ্ধ, তারপরে মিষ্টি আছে, তারপরে আছে পাঁপড়, তারপর আছে এদিকে চাটনি। চাটনিটা সত্যিই অসাধারণ লেগেছিল খেতে। আর এদিকে দেখো বিরিয়ানি, শর্টকাট রান্না মেরেছি আমরা আজকে, জানো তো। এই গরমের মধ্যে না সত্যি খুবই কষ্ট হচ্ছিলো, কীভাবে যে জন্মদিনটা পালন করবো এটাই মাথায় টেনশন ছিল যে কি করে কি করবো, এত গরম পড়ছে। তো ভাবলাম যাক বিরিয়ানিটা বাড়িতে বানাবো না, দোকান থেকে অর্ডার করিয়ে আনবো, আর এদিকে মাংস যা টুকটাক রান্না সেগুলো করে নেবো। তো সেজন্য আমার হাজব্যান্ড দোকান থেকে বিরিয়ানি প্যাকেট কিনে নিয়ে এসেছিলো, 13-14টা প্যাকেট মতন মনে হয় কিনে নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো সব সেলফি তোলা ব্যস্ত, দেখেছো? সব দিদিরা, মানে দিদিরা মিলে বোনকে এত পাকা পাকিয়ে দিয়েছে এই বয়সে, যে সেলফিতে কীভাবে পোজ দিচ্ছে দেখো একটু খালি, এত পাকা পাকিয়ে দিয়েছে দিদিরা মিলে, সব পোজ দিচ্ছে। কিন্তু দিদিরা বলছে এই পোজ দাও ওই পোজ দাও, দেখেছো কান ধরছে আবার পোজ দেওয়ার সময়, ভাবা যায় বলো বলো। দুষ্টুমিও করছে তার মাঝখানে, পোজ দিচ্ছে দুষ্টুমিও করছে। যাই হোক, সত্যি এই জামাটা না ও খুব মানে ভালোবাসে জানো তো। এই জামাটা দাদানের কাছ থেকে সেদিন নিয়েছিল, তো ইউটিউবে মনে হচ্ছে আমি ছেড়েছিলাম, খুব সম্ভবত মনে করতে পারছি না, যাই হোক। আর এদিকে দেখো ডেকোরেশন করছে আর কি ও দিদিরা মিলে। একটা টুল নেওয়া হয়েছিল, টুলের মধ্যে এই ফুলটা বেড কভার পাতিয়ে ফুলটা অ্যাটাচ করে বেশ বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করেছে। আর এদিকে আমরা রাস্তায় গেছিলাম, ওর মামা কখন আসবে মামি কখন আসবে সেই অপেক্ষায় ছিলাম, কারণ ওর মামা জন্মদিনে গিফট দিয়েছে, কেকটা দিয়েছে, ওই জন্য কেকের অপেক্ষায় আমরা ছিলাম। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছিলো। আর এদিকে দেখো দিদুন চেয়ার দিয়েছে গিফট, এই চেয়ারটা নিয়ে যে কত কি কাণ্ড ঘটবে তার কোনো নেই ঠিক। আর দেখো চলে এসেছে আমাদের birthday গিফট, মানে কেক আর কি, কেকটা যে কেকটা কাটবো সেই কেকটা চলে এসেছে। এবার শুধু কেক কাটিংয়ের পালা। দেখেছো চেয়ারের উপরে বসবে, এবার বসে কি যে করবে তার কোনো নেই ঠিক। আর এদিকে কেকটা আনবক্সিং করবো আমরা এবার। দেখো আমার হাজব্যান্ড আনবক্সিং করতে যাচ্ছে, বাট ওখানে সেলোটেপ মারা থাকে, সেটা খুলতে হবে, কাঁচিতে কাটতে হবে।
Tipu, tipu,
দেখো কেকটা খুব ভালো হয়েছে, বাট কেকটার নামের স্পেলিংটা যেন ঘেঁচে গেছে বলে কেকটা খুব একটা মানে সৌন্দর্যটাই নষ্ট করে দিয়েছে, এটাই আর কি। কেকটা খেতেও ভালো হয়েছিল, বাট আর এদিকে দেখো সব দিদিরা মিলে ফটো তোলার ব্যস্ত, মানে ক্যামেরাম্যানের অভাব নেই এখানে, জানো তো। ওইটাই আমি ভিডিও করার জন্য ব্যস্ত, মানে ইয়ে করছিলাম যে দেখো ক্যামেরাম্যানের অভাব নেই, কার কার ক্যামেরাম্যান ভাড়া লাগবে বলবে, আমি পাঠিয়ে দেবো সবাইকে, ঠিক আছে। তো আমার মামাম দেখো এদিকে পোজ দেওয়ার জন্য রেডি, কে কেমনভাবে পোজ দিতে বলছে ঠিক সেইভাবে পোজ দিচ্ছে। আর কেকের ওপরে বাতিটা দেওয়া হয়নি, তার জন্য বাবা এসে বাতিটা দিয়ে দিচ্ছে। ওই যে আমরা অ্যাকচুয়ালি ছোটোখাটো করে জন্মদিনটা পালনটা করলাম। আমরা প্রতি বছর এরকম করেই করি, গত বছরটা একটু বড় করে করেছিলাম, আর এবার করবো 5 বছরে গিয়ে একটু বড় করে করার ইচ্ছা আছে। ঠাকুর যদি ঠিক মা পায় তাহলে নিশ্চয়ই হবে, আশা তো আছে অনেক বড় করে করব। তো জানি না কতদূর কী করতে পারবো, কী হবে তাও জানি না। আজ ভালো আছি কাল যে ভালো থাকতে পারবো তারও কোনো কিন্তু মানে নেই, গ্যারান্টি নেই আর কি। তো সেই জন্যই বলছি। এদিকে দেখো কেক কাটিং হয়ে গেছে। কেক কাটিং তো করতে পারে না, ছোটো বাচ্চা তো, ওই জন্য দিদিরা মিলে হাত ধরিয়ে করিয়ে দিয়েছে আর কি। আর মামার গালে কেক খাওয়াতে যাচ্ছে, ফার্স্ট টাইম মামার গালেই দিচ্ছে কেকটা খাইয়ে। আমার ছোট্ট একটা বারবি ডল, এটা দেখেছো, ছোট্ট একটা বারবি ডল। আর ওর ভাইকে খাওয়াতে যাচ্ছে, তার ভাই তো খাবেই না, ভয় পাচ্ছে। ভাইকে তো দিতে গেছে, ভাই তো খেলো না, তো মামিকে দিয়ে দিল, সে কেকটা মামিকে খাইয়ে দিচ্ছে। এদিকে আমাকে একটু দিল খেতে, আমি তো ক্যামেরা পিছনে আছি। আর ওর বাবাকে দিচ্ছে দেখো খেতে। এখনো দাদান এসে পৌঁছায়নি, যার কারণে এখানে দাদানকে দেখা যাচ্ছে না, দাদান আসছে রাস্তা এখনো। তো আমাদের কেক কাটিংটা কমপ্লিট হলো, আপাতত কমপ্লিট হলো। সত্যি এই কেক কাটিংটা যতক্ষণ না হয় না ততক্ষণ যেন অস্বস্তি বোধ হয়, কেমন কখন যে কেক কাটিং হবে। এদিকে দেখো ও দিদুনকে খাইয়ে দিচ্ছে, তারপর ও দিদিদেরকে সবাইকে খাওয়াচ্ছে দেখো।
দিদিদের পেলে নেই কোনো কথা, খুবই মানে হাসি খুশিতে থাকে, আনন্দের মধ্যে থাকে ও দিদিদের সাথে। সত্যি সারাদিন যে ওর কীভাবে কাটে ও নিজেও বুঝতে পারে না, আর আমরাও বুঝতে পারি না সারাদিন একে নিয়ে কীভাবে আমরা কাটাই, কখন রাত কখন দিন চলে যায় আমরা নিজেই বুঝতে পারি না। এদিকে দেখো সব আনন্দ করছে কি কেক কাটিংয়ের পরে সব দিদিরা মিলে নাচ করতে বলছে। আর তারপরে চলে এলাম থালা সাজানোর দিক থেকে। আমি আমার জায়ের মেয়েকে বললাম যে তুই একটু থালাটা সাজিয়ে দে, আমি এদিকে কাজ করতে লাগি একটু। তো সেজন্য থালাটা সাজিয়ে দিচ্ছিল। তো সত্যি এরকমভাবে হবে কখনো আমি কল্পনাও করিনি বা করেও রাখিনি যে এরকম ফুল দিয়ে আমি বাটা সাজাবো আজকে ওর এইরকম একটা দিনে। তো যেরকমভাবে দিই নর্মালি সেরকমভাবে দেবো ভেবেছিলাম। তো সত্যি যেটা ভাবা হয় না সেটা হয় না, আর যেটা না ভেবে রাখবে সেগুলোই কিন্তু সফলতা হয়। দেখে নিও তোমরা, আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি কিন্তু এরকমটা ভেবে রাখিনি যে এরকম হবে। তো দেখো এদিকে থালাটা সাজানো পুরো কমপ্লিট। এবার দিদিরা ওর মুখে একটু একটু করে দেবে। আর আমাকে তো সারাদিন মানে 12টা 1টার পর থেকে শুরু করে দিচ্ছে, মা আমি খাবো, আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে। আজকের দিনেই যেন ওর প্রচণ্ড খিদে পেয়েছে। অন্যদিন খাওয়াতে গেলে জোর করে টেনে নিয়ে আসতে হয়, ডাকতে হয় কতবার, তারপরে আসে। আজকেই ওর খিদে পেয়েছে। আর দেখো খাবার সাজাতে না সাজাতে এই ক্যাডবেরি খাচ্ছে। এবার দিদিরা দিচ্ছে, পায়েস খাবে না। সবাইকে তো একটু একটু করে পায়েস দিতে হয়, তাই না? তো সেটা ও তো এখন ছোট মানুষ, ও তো অত বুঝবে না। তো ক্যাডবেরি খাবার তাহলে ব্যস্ত, ও পায়েস খাবেই না কিছুতেই। তবুও জোর করে দিল, দিদি না দিয়ে ছাড়বে না, তো সেই জন্য দিল, খাইয়ে ছেড়ে দিল। তারপর পর সব দিদিরা দিচ্ছে, বড়দি, মেজদি, ছেজদি, ছোটদি সব দিচ্ছে এক এক করে। সত্যি ওর পায়েস খেয়ে না পেটটা ভর্তি হয়ে গেছে, যার কারণে পায়েসটা খেয়েছে। তারপরে খেলো একটা ক্যাডবেরি খেলো, যার কারণে ওর খিদে নেই, বেশি খেতেও পারেনি। আর এদিকে ওর দিদুন পায়েস দিচ্ছে দেখো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, অনেক দূর এগিয়ে যেতে পারে। আর জীবনে চলার পথে তো বাধা তো আসবেই, সে বাধাগুলো যেন অতিক্রম করে ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে, এটাই তোমরা আশীর্বাদ করো। আর এই পর্যন্ত আমার ব্লগটা যে যেখান থেকে দেখছো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার মাম্মাম ও অল্প দু চারটে খাওয়া শুরু করেছে সবে, আর খাওয়া বেশি খায়নি, ওই কেকটা খেয়েছে তো, ওই কেক নাও কেক খেয়েছে, তারপর পায়েস টায়েস খেয়েছে, ওই জন্য পেটটা ভর্তি হয়ে গেছে। তারপর দাদান এসেছিলো, দাদান এসে একটু মুখে পায়েস দিল, সেটা আবার খেয়েছে। তারপর এদিকে খাওয়ানো বসে গেছে। আমার ব্লগটা অনেকটা দেরি করে আমি দিয়ে ফেলছি, এখান থেকে এক সপ্তাহ আগের ব্লগ আমি এডিটিংয়ের করার অপেক্ষায় আমি ছিলাম, তো পেরে উঠিনি, তার জন্য লেট হয়ে গেছে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।